দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবই জানেন এবং বোঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম খুনা রাজশাহী রংপুরে আমার ভা রাজপথ রঞ্জিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ তার অধিকার চায় কি অন্য করেছিলাম নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকেও আওয়ামী লীগকে ভোট দেন আমাদের ন্যাশনাল এতে বসবে এখানে শাসনতন্ত্র তৈয়ার করব এবং এই দেশকে আমরা গড়ে তুলব এই মানুষ অর্থনৈতিক রাজনৈতিক সাংস্কৃতিক মুক্তি পাবে কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় দেশ বছরের করুণ ইতিহাস বাংলা রক্তাচারের বাংলা

উনিশশো ছেষট্টি সালের দফা আন্দোলনের সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে উনিশশো এর আন্দোলন ইতিহাস গেল নির্বাচন হলো আপনারা জানেন দোষ কি আমাদের আজকে তিনি আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি আপনারা জানেন আলাপ আলোচনা করেছি আমি পাক শুধু বাংলা নয় জাতীয় পরিষদে অধিবেশন দেন তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন কথা তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাসে হবে তিনি মেনে নিলেন আমরা বললাম ঠিক আছে আমরা অ্যাসেম্বলিতে বসব আমরা আলোচনা আলোচনা করব আমি বললাম বক্তিতার মধ্যে

তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বার যদি এখানে আসে তাহলে কসাই খানা হবে অ্যাসেম্বলি যদি কেউ অ্যাসেম্বলি আসে তাহলে পেশোয়ার থেকে করাচি পর্যন্ত দোকান জোর করে বন্ধ করে দেওয়া হবে তারপরও যদি আসে তাকে সন্ন্যাসার করা হবে আমি বললাম অ্যাসেম্বলি চলবে তারপর হঠাৎ করে হলো কি পেলাম আমরা যে আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বহিঃশূত্র আক্রমণ থেকে দেশকে রক্ষা করা তারা আমাদের ভাই আমি বলেছি তাদের কাছে এই কথা যে আপনারা কেন আপনার ভাইয়ের বুকে গুলি মারবেন আপনাদের রাখা হয়েছে যদি ভবিষ্যৎ চাপ প্রবোধ করে তার থেকে দেশকে রক্ষা করার জন্য তারপর উনি বললেন আমার নামে বলেছেন আমি নাকি বলে স্বীকার করেছি যে দশ হাজারকে রাউন্ড টেবিল কনফারেন্স হবে আমার কথা হয় আমি এটা বলেছিলাম না আমি বলেছিলাম জনাব ভুট্টো সাহেব আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট দেখে যান ঢাকা আসেন আমার ভাই এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম জয় বাংলা